একে অন্যকে ভালোবাসা দিলে ফ্যান ফলোয়ার্স কমে না, বরঞ্চ আরও বাড়ে। একে অন্যকে ভালোবাসা দেব, লাইক কমেন্ট শেয়ার করে দেব, এটাই আমাদের কাজ। কিন্তু আমরা এটা করি না। আমরা ভাবি ও আমার উপরে কেন উঠে যাবে, ও আমার নিচেই থাক। এই জন্য আমরা একে অপরকে সাপোর্ট করি না, নিজেকে নিয়ে ভাবি, অন্যকে নিয়ে ভাবি না। তা আমরা একে অপরকে ভালোবাসা দিব, মনে হিংসা হানাহানি করব না। সবাইকে উপরে ওঠার তৌফিক দান করুক আল্লাহ তাআলা। এই রোজা রমজানের দিন দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য মন খুলে দোয়া করি। তো সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।